আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাঝে কেউ কেউ এটা পছন্দ করে যে তার জামাটা সুন্দর হবে, দেখতে অনেক সুন্দর হবে, আর জুতা যেটা পরবে এটাও সুন্দর জুতা পরিধান করবে, হয়তোবা কোনো ব্র্যান্ডের জুতা পরবে, এইরকম অনেকে পছন্দ করবে। এটা কি কোনো অহংকারের বহির্প্রকাশ হবে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলা তিনি সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। এটা অহংকারের কারণ হবে না, কারণ অহংকার তো বলা হয় বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার মানে কি? দুই কথায় আল্লাহ রসুল বুঝায় দিলেন। অহংকার তখন হবে আল্লাহর দরবারে অহংকার হিসেবে এটা ট্রিট হবে বাতারুল হক, সত্যকে জানার পরেও গোপন করে রাখা, ওয়া গামতুন নাস, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এহানাত করা, মানুষকে সত্য বলতে না দেওয়া, মানুষকে হেয় প্রতিপন্ন করা। উনি আমার চেয়ে বেশি জানেন, জানার পরেও আমি খতিব, আমি এখানে থাকাকালীন উনি এইরকম কথা বলতে পারে, অসম্ভব, এটা বলা যাবে না, বলতে দিব না, তাকে এটা বলতে না দেওয়া, চুপ করিয়ে দেয়া, এটাই অহংকার। সবচেয়ে শক্তিধর আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, খলিফা ওমর ইবনে খাত্তাব ইসলামের ব্যাপারে তিনি সবচেয়ে কঠোর ছিলেন। জুমার খুতবা দিতে দাঁড়িয়েছেন, জামা লম্বা হয়েছে কেন? এই ব্যাপারে মুসল্লিরা বললেন, খুতবা পরে শুনবো, আগেই জবাব দেন। যে পোশাক আমাদেরকে দিয়েছেন, যে কাপড়, আমাদের পোশাক তো এত লম্বা হয় নাই, আপনি খলিফাতুল মুসলিমিন হওয়ার কারণে পোশাক তো একই অংশ আপনি পেয়েছেন, আপনার জামা লম্বা হয়েছে কেন? এই জন্য আগে জবাব দেন, তারপরে খুতবা শুনবো। ওমর তখন বলেন নাই যে আব্দুল্লাহ ওর গদ্দানটা আলাদা করে দাও, কারণ যখন ইসলামের বিরুদ্ধে কোনো কিছু হতো, বিশ্বনবীর সম্মানে একটু আঘাত হানত, বিশ্বনবী সহ্য করতেন, কিন্তু ওমর ইবনে খাত্তাব ধৈর্য ধরতেন না। তবে আল্লাহ রসুলের কাছে প্রার্থনা করতেন, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দিন, তার ধর থেকে গর্দান আলাদা করে ফেলি। বিশ্বনবী অনুমতি দিতেন না। সেই ওমর নিজের ব্যাপারে এসে তিনি বলেন, আব্দুল্লাহ তুমি তো উপস্থিত আছো, এবার এই প্রশ্নে তুমি জবাব দাও। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বললেন, আমার আব্বা এবং আমাকে দুইজনকে যে অংশ দেয়া হয়েছিল, আমি দর্জিকে বলেছিলাম সেখান থেকে এটা যেন টুকরা আলাদা করে না ফেলে। আমি বলেছিলাম আমার আব্বার অংশ আর আমার অংশ যেন একসাথে রাখে, কারণ এই একটা অংশ দিয়ে আমার বাবা একটু হাইটে লম্বা ছিলেন, বাবার জন্য আপনাদের মতো করে ওই উপযুক্ত পোশাক হবে না। তিনি জুমা সালাতের ইমামতি করেন, তিনি রাষ্ট্রপতি, বিদেশ থেকে মানুষেরা আসে তার সাথে দেখা করবার জন্য, এই ছোট্ট পোশাক নিয়ে তিনি যেতে পারেন না। তাই আমি আমার অংশটা সহ আমার আব্বাকে দান করেছি, এই একটি পোশাক দুইটি মিলে একটি দিয়ে আমার আব্বা এই লম্বা জুব্বা তিনি তৈরি করেছেন। এবার বললেন, ঠিক আছে, আপনি জুমার সালাত আদায় করুন, খুতবা দিন, আলোচনা করুন, আমরা শুনবো।